হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। শখের রান্নাঘর থেকে আমি সুখী। আজকে একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হচ্ছে মিষ্টি কুমড়া। আর এই মিষ্টি কুমড়া রেসিপিটা তৈরি করতে আমার যেটা যেটা লাগবে সেটা হচ্ছে এখানে আছে পেঁয়াজ কুচি আর আছে ধনেপাতা কুচি, এটা পুরোটা আমি এখানে দিয়ে দিব। দিয়ে দিব কাঁচামরিচ কুচি, এখানে আমি কিছুটা রেখে দিব কাঁচামরিচ। এখন দিয়ে দিব এখানে আমি ধনে গুঁড়া, দিয়ে দিব জিরা গুঁড়া, সাথে দিয়ে দিব আমি গরম মশলা গুঁড়া। দিয়ে এখন এখানে আমি দিয়ে দিব 1 চামচ আদা রসুন পেস্ট। দিয়ে এখন এটাকে আমি খুব ভালোভাবে আগে একবার মেখে নিব।
এখানে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি এখানে দিয়ে দেবো একটু টমেটো সস। এখন আমি এটাকে খুব সুন্দর একটা বাইন্ডিং আনার জন্য এখানে আমি দিয়ে দিব হচ্ছে চালের গুঁড়া, আর দিয়ে দিব বেসন। দিয়ে এটাকে আমি এখন খুব ভালোভাবে মেখে নিব। তাই দেখেন আমার এটা মাখা হয়ে গেছে। আর আজকে কিন্তু আমি মিষ্টি কুমড়ো দিয়ে এটা হচ্ছে মিষ্টি কুমড়োর পাকোড়া তৈরি করতেছি। আর এখন এটা খুব সুন্দরভাবে দেখেন হয়ে গেছে। এখন এটা আমি হাতের ভিতরে এভাবে নিয়ে তালুতে এভাবে দিয়ে একটু আস্তে করে এভাবে চেপে চেপে সুন্দর করে তৈরি করে নিব। এভাবে প্রত্যেকটা আমি তৈরি করে নিব। গাইস, আমি এখানে চুলে একটি কড়াই দিয়েছি। এখন এর ভিতর দিয়ে দেবো আমি তেল। এখানে খুব বেশি একটা তেল ব্যবহার করব না। যখন আমার তেলটা গরম হয়ে যাবে তখন আমি এখানে আগে থেকে বানিয়ে রাখা পাকোড়াগুলো একটা একটা করে এভাবে দিয়ে দিব। এভাবে আমি প্রত্যেকটা পাকোড়া ভেজে নিব। গাইস দেখেন আমার পাকোড়াগুলো হয়ে গেছে। এখন আমি একটা একটা করে তুলে নিব এইভাবে।
এভাবে আমি সবগুলো পাকোড়া তুলে নিয়েছি। এখন আমি এখানে আবার নতুন করে কিছু দিব, দিয়ে এগুলোকে আমি ভেজে নিব। গাইজ দেখেন আমার মিষ্টি কুমড়ার পাকোড়াটা তৈরি হয়ে গেল। আর এইভাবে আপনারাও চাইলে বাসায় তৈরি করে খেতে পারেন। দেখেন পাকোড়াটা দেখতে যেমন সুন্দর হয়েছে, ভিতরটাও কত সুন্দর দেখতে। আর এর ফ্লেভারটা বলেন, টেস্ট বলেন, খুবই সুন্দর। আর মিষ্টি কুমড়াটা সাধারণত আমাদের গাছেরই ছিল, তাই এটা দিয়ে আজকে পাকোড়া তৈরি করে আপনাদেরকে দেখালাম। তা আমার এই পাকোড়া রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।